বেশি অভাবে থাকলে বসে বসে এই দোয়া এগারো বার পড়ুন, সব অভাব অনটন ঘর থেকে দূর হবে, গায়েবী রিজিক আসবে, সারা জীবন ধনী হয়ে থাকবেন। প্রিয় ভাই, আপনি খুব অভাবে আছেন, হয়তো রোজগার করছেন, কিন্তু রোজগার করার পরও সে রোজগারে ম্যানেজ হয় না, হয়তো কাজ খুঁজছেন, পাচ্ছেন না। তো ধৈর্য ধরে কষ্ট করে এই আয়াতটি, দোয়াটি গুনগুন করে পাঠ করবেন। যে আয়াতের ব্যাপারে আমি আপনাকে বলবো, এটি ঈসা আলাইহিস সালাম পড়েছিলেন এই দোয়াটি। দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি পড়বেন। আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা, ভেঙে ভেঙে বলছে, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। প্রিয় ভাই, এটি সূরা মাইদার একশো চোদ্দ নম্বর আয়াত। অভাব অনটন থেকে মুক্তি, রিজিক প্রাপ্তির জন্য এই দোয়াটি বেশি করে পড়ুন। আপনি খুব অভাবে আছেন, অভাব আপনার জীবন থেকে দূরই হতে চাইছে না। হতাশ হবেন না ভাই, কষ্টের পরই কিন্তু সুখ রয়েছে। আর আপনি অঢেল রিজিক তখনই পাবেন যখন আপনি পুরো মোত্তাকি মমিন আল্লাহওয়ালা হতে পারবেন। দেখেন, আপনি আল্লাহওয়ালা, আল্লাহর প্রতি ভরসাকারী, তাওয়াক্কুলকারী না হতে গেলে কিন্তু কোনো কাজ হবে না। অনেকেই বলে যে দোয়া করে কি রিজিক পাওয়া যায়? তো যারা আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহকে বিশ্বাস করে, তারা ফল পাবে। আর যারা যারা বিশ্বাস যাদের নাই, তারা কিন্তু আমল করে লাভ হবে না। তো আপনার দোয়া যদি কবুল হয়, অভাব অনটন চিরতরে মুক্তি পাবেন। তো প্রিয় ভাই, একবার এই দোয়ার আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। কিভাবে করবেন? সকালবেলায় তিনবার পড়বেন, এবং ঘুমানোর আগে তিনবার পড়বেন। আর যদি খুবই অভাবে থাকেন তাহলে গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আমলটি করবেন। আর না হতে গেলে সবসময় গুনগুন গুনগুন করে ওয়ারজুকনা ওয়ান্তা খয়রুর রাজিকিন, ওয়ারজুকনা ওয়ান্তা খয়রুর রাজিকিন। প্রিয় ভাই, অর্থভাবে মানুষকে কুফরির দিকে ঠেলে দেয়, পাপেরও পথে পরিচালিত করে যখন মানুষের অভাব থাকে। এবং এটি আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে টাকার যখন অর্থভাবে যখন মানুষ থাকে তো মানুষকে কুফরির দিকে ঠেলে দেয়, পাপের দিকে পরিচালিত করে। সে কারণে অর্থভাব থেকে বেঁচে থাকতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা দুয়ার প্রার্থনার তাগিদ দিয়েছেন দয়ার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থভাব থেকে মুক্ত হতে অন্যায় পথ পথে অর্থ উপার্জন ছেড়ে দেওয়া জরুরি। তো প্রিয় ভাই, আপনি সময়কে কাজে লাগাবেন, যা পরিশ্রম করছেন কাজটা মন দিয়ে করবেন, আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে এবং আল্লাহর কাছে সাহায্য দোয়া করা মিস করবেন না। যখনই দোয়া কবুল হয়ে যাবে আপনি দুনিয়াতে বড় ধনী হয়ে যাবেন।